চলে এসেছি কোথায় বলুন তো? জাংশন মলে এসেছি। এই যে দেখুন আমরা চলে এসেছি জাংশন মলে, বাইরে আছি। জাংশন মলের ভেতরে এখনো যাইনি, তবে যাব, এখনো বাইরেই আছি। এখানে একটু টিফিন করব, দোকান আছে, দোকানে এসেছি, দেখাচ্ছি দোকানটা। এখন জাংশন মলটা দেখাচ্ছি, দেখুন। এই যে ঠান্ডা পড়েছে, প্রচুর মানুষ এসেছে, শীতের আমেজ উপভোগ করছে সবাই। এই যে দেখুন দোকানে এসেছি টিফিন করার জন্য এসেছি জাংশন মল। দেখুন বন্ধুরা কি দারুণ জায়গা। দেখুন বন্ধুরা ঠান্ডা কুয়াশা পড়ছে, কুয়াশা পড়ছে বলে দেখুন মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, কিন্তু কুয়াশা পড়ছে। এখন সকাল থেকেই ঘন কুয়াশা পড়ছে, জানেন তো। Merry Christmas. এই যে দেখুন I love, দেখুন Merry Christmas, দেখুন Merry Christmas। দেখুন বন্ধুরা কি সুন্দর Merry Christmas, দেখুন কি দারুণ লাগছে। ডিসেম্বর মাস চলছে তো, Merry Christmas আপনাদেরকে জানাই সবাইকে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা ও অভিনন্দন। Merry Christmas আপনাদের সকলের জন্য। Merry Christmas. শীতের সন্ধ্যা দেখুন, শীতের সন্ধ্যার সময় দেখুন কি দারুণ, কি ভালো লাগছে। শীতের আমেজ, ঠান্ডা ঠান্ডা সন্ধ্যের সময়। সন্ধ্যের শুভেচ্ছা নেবেন বন্ধুরা, শীতকালের শুভেচ্ছা নেবেন। এই যে শীতকাল এখন চলছে, তাই এসেছি। হ্যাঁ,
কোথায় আছে, কি করছে?
এই যে শীতের সন্ধ্যের সময় দেখুন স্পেন্সার, কেএফসি স্পেন্সার, দেখছেন তো কত কিছু আছে। এই যে তাই আজকে এসেছি, অনেকদিন পরে এসেছি আজকে স্পেন্সারে, অনেকদিন আসিনি, অনেকদিন পরে আজকে এসেছি স্পেন্সারে।
ওই যে দেখুন কি সুন্দর জায়গা। শীতকাল তো, ঠান্ডা চলছে, ভালো লাগছে। শীতের সন্ধে খুব সুন্দর লাগছে। দেখুন সন্ধ্যের সময় কি সুন্দর, সঙ্গে ঠান্ডা ঠান্ডা হাওয়া, শীতের আমেজ, বরফ কুয়াশা পড়ছে, কুয়াশা চলছে এখন।
ঠান্ডা লেগে যাবে তোমার কানে।
এই যে কি দারুণ লাগছে দেখুন, দারুণ জায়গা বলুন। সন্ধ্যের সময় আসুন, উপভোগ করুন এমন সুন্দর জায়গা, সময় কাটান, বেশ ভালো লাগছে। আপনাদের খুব ভালো লাগবে এমন সুন্দর জায়গা।